নীলদরিয়া পর্যটন কেন্দ্র আজকে ঈদের দ্বিতীয় দিন। গতকালকে ঈদ উল ফিতরের দিন ছিল, আজকে ঈদের দ্বিতীয় দিন। নীলদরিয়া পর্যটন কেন্দ্রে আজকে কিন্তু দর্শনার্থীদের উপস্থিতি খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। এখানে অনেক দর্শনার্থী আছেন। এই সামনেও কিছু দর্শনার্থী দেখে যাচ্ছে। এখানে অনেকগুলো দোকান বসেছে। একটু আশেপাশের যে অবস্থা সেটি একটু দেখাই যে কিরকম দর্শনার্থী রয়েছেন এখানে। অনেকেই আসছেন এখনো, অনেকে আবার চলে যাচ্ছেন। মাঝখানে একটি জায়গা রয়েছে মাঠ, সেখানে কিন্তু নিয়মিত খেলাও হচ্ছে। গতকালকেও খেলা হয়েছে, আজকেও খেলা হচ্ছে। যারা দর্শনার্থী রয়েছেন তারা এসে তাদের সময়টাকে উপভোগ করেন। একটু সেদিকেও যাব। এখানে খেলা হচ্ছে, একই গ্রামের দুইটা ভাগ করে তারা খেলছেন। একটু ওই পাশটায় যাব, সামনের দিকে আর কি কি রয়েছে সেটি একটু দেখব। এই জায়গায় কিছু দোকানও বসেছে, ভ্রাম্যমাণ দোকান। এরা স্থায়ী নয়। এই যে এরকম উৎসবের দিনগুলোতে এই দোকানগুলো মূলত বসে এখানে। এখানে অনেকগুলো খেলনা সামগ্রী রয়েছে, নাগরদোলা রয়েছে। সেখানে যাব, তার আগে একটু দেখাই যে দোলনা রয়েছে, স্লিপার রয়েছে, বসার জন্য বেঞ্চ রয়েছে। দোলনায় দোল খাচ্ছেন। এই পাশে আবার এখানেও খেলার যে সামগ্রী রয়েছে সেখানে বাচ্চারা খেলছেন। কেমন লাগছে?
কেমন আছে?
কেমন লাগে? বাসা কোথায়?
মজা লাগে। বাসা ওই পাশে,
কোন পাশে?
নদীর ওই পাশে।
আজকে প্রথম আসলে?
না।
গতকালকে আসছিলে?
জি।
নাম কি?
মেহেনুর। মেহেনুর।
বলেছিলাম যে ভ্রাম্যমাণ কিছু দোকানও বসছে। একজন দোকানের সঙ্গে কথা বলবো যে বেচা বিক্রি কেমন হচ্ছে। বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভাই বেচা কিনা খুব হালকা, মানে ভর দিনে চার পাঁচশো টাকা বেশি।
গতকালকে কেমন হয়েছে?
কালকে যাই হোক আল্লাহ ভালো হয়েছিল, হাজার তিন টাকা বেশি
আজকে হচ্ছে না, মানুষজন কম না?
না আজকে মানুষজন কম, আজকে তো মানুষই না, আজকে মানুষ কম।
কি কি আছে আপনার এখানে?
আমার এখানে ফুচকা, জামাই পিঠে, বাদাম, তারপর মাখা, এই যে
জামাই পিঠা, সেটা কোথায় দেখতে দেখানো যাবে?
দেখেন না।
এটা জামাই পিঠা না?
হ্যাঁ হ্যাঁ।